দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি যে স্ক্রিনে এমএম কিট। এমএম কিট কেন এবং কী কারণে সেবন করা হয় এ সম্পর্কে কিছু আলোচনা করব। হয়তো অনেকেই জানি, অনেকেই এ সম্পর্কে ধারণা নেই। সেই ধারণা সম্পর্কে আজকে আলোচনা করতে এসেছি। চলুন বিস্তারিত কিছু জেনে নিই। এমএম কিট হচ্ছে একটি অনাকাঙ্ক্ষিত গর্ভপাত করানোর জন্য একটি ওষুধ। যারা অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভে ধারণ করে ফেলেছেন, বাচ্চা পেটে চলে এসেছে, অনিচ্ছাকৃতভাবে ইচ্ছার বিরুদ্ধে বাচ্চা পেটে চলে এসে যারা বাচ্চাটাকে গর্ভপাত করাতে চান, সেই ক্ষেত্রে এমএম কিট ব্যবহার করা হয়। এমএম কিট সাধারণত 5টি ক্যাপসুল থাকে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে মেটফোন আর 4টি হচ্ছে মিসোটন। তো এটা আমরা জেনে নেব যে আসলে এটা কীভাবে খেতে হয়, কীভাবে খেয়ে খাওয়ার নিয়মটা সে সম্পর্কে আমরা জেনে নেব। বা নির্দেশনাবলী যদি আমরা দেখতে পাচ্ছি নির্দেশনাবলী যে প্রথম দিন ডাক্তারের সামনেই এই প্রথম ট্যাবলেটটি গ্রহণ করতে হবে, যেটি হচ্ছে মিটফোন ট্যাবলেট। এটি গ্রহণ করব এবং এই ট্যাবলেটটি গ্রহণ করার সাথে সাথে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। এবং এই ট্যাবলেটটি গ্রহণ করার প্রথম দিন হয়তো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে, বমি বমি ভাব হতে পারে, হালকা মাথা ঝিমঝিম হতে পারে, তো এতে ভয়ের কিছু নেই। দ্বিতীয় দিন ঠিক 24 ঘন্টা পর দ্বিতীয় দিন আমরা একসাথে দুটি দুটি, এক গালে দুটি ট্যাবলেট আর বাকি গালে দুইটি ট্যাবলেট অথবা 4টি ট্যাবলেটই জিহ্বার নিচে রেখে আধা ঘন্টা 30 মিনিট রেখে দেব। ঠিক আছে, 30 মিনিট রেখে দেওয়ার পর যে বাকি অংশটুকু থেকে যাবে সেই অংশটুকু আমরা কি করব, পানি দিয়ে গিলে ফেলব। তো এভাবে আমাদের ওষুধ সেবন করার প্রক্রিয়া শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পর দেখা যাবে যে 4 থেকে 6 ঘন্টার মধ্যেই রক্তপাত শুরু হয়ে গেছে। রক্তপাত শুরু হয়ে যাবে এবং যেখানে ব্রণ সে ব্রণটা ভাঙতে থাকবে। হ্যাঁ, ভাঙতে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ মহিলার ক্ষেত্রে মিসিটুল খাওয়ার 4 থেকে 6 ঘন্টা পরেই গর্ভটিস্যু বের হয়ে যায়। যোনিপথ দিয়ে রক্তপাত অথবা ফোঁটা ফোঁটা রক্ত যেতে পারে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত, তবে বাকি পার্শ্ব প্রতিক্রিয়াও দ্রুত দূর হয়ে থাকে। তো এই হচ্ছে খাবার প্রক্রিয়া এবং এইভাবেই আমরা মিসিটুন আর হচ্ছে মিফটন। এই দুই প্রকারের ওষুধ সেবনের মাধ্যমে এমএম কিটের মাধ্যমে গর্ভপাত করে থাকি। তবে অবশ্যই একটা জিনিস জেনে রাখতে হবে যে গর্ভপাতের সময় কিন্তু অবশ্যই সর্বোচ্চ 9 সপ্তাহ হতে হবে। 9 সপ্তাহর বেশি হয়ে গেলে এই এমএম কিটের মাধ্যমে গর্ভপাত করানো সম্ভব হবে না। 9 সপ্তাহ অর্থাৎ মাসিক হতে শুরু করে 63 দিন পর্যন্ত, মাসিক হতে 63 দিনের মধ্যেই এই এমএম কিট ব্যবহার করে আমরা গর্ভপাত করাতে পারবো। সেক্ষেত্রে আমরা যদি নিশ্চিত থাকি যে আমাদের বাচ্চার গর্ভের সময়টা মাসিক থেকে 63 দিনের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আলট্রা করার প্রয়োজন নেই। আর সে যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে আমরা অবশ্যই আলট্রা করে পরীক্ষা করে সপ্তাহ বা সময়টা জেনে এই এমএম কিটটি ব্যবহার করব। ধন্যবাদ সকলকে। আশা করি কেউ না কেউ উপকার পেয়ে থাকবেন, উপকৃত হয়ে থাকবেন। যদি কেউ উপকৃত হয়ে থাকেন, ধন্যবাদ সকলকে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত দেখবেন। ধন্যবাদ সকলকে।